এবার মহিলাদের কটুক্তি করা নিয়ে ব্যাপক অশান্তি এবং রীতিমতো হাতাহাতি ও চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে নদিয়ার শান্তিপুর শহরের অন্তর্গত 24 নম্বর ওয়ার্ড সংলগ্ন রামনগর চর পুরাতন পাড়ায়। অভিযুক্ত ব্যক্তি পেশায় অবসরপ্রাপ্ত মিলিটারি থেকে বিগত কয়েক বছর আগে অবসর নেন। এরপর প্রায় কয়েক বছর ধরে শান্তিপুর শহরের অন্তর্গত 24 নম্বর ওয়ার্ড সংলগ্ন রামনগর চর পুরাতন পাড়ায় তিনি বসবাস করে আসছেন। স্থানীয় এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ যে এলাকার মহিলাদের বিভিন্নভাবে সে উত্ত্যক্ত করে ও কটূক্তি করে, মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। ওই অভিযুক্ত অবসরপ্রাপ্ত মিলিটারি, কিন্তু এরপর মিলিটারি পুলিশের স্ত্রীকে জানালে ধারালো অস্ত্র নিয়ে এসে বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে এলাকার বাসিন্দাদের। এরপর আরও জানান যে রাস্তা দিয়ে চলাচল করতে দেয় না, জমিতে চাষ করতে গেলে বাধা দেয়। ওই ব্যক্তি আসার পর থেকেই এলাকায় অশান্তি লেগেই আছে, আর আজ সকালে তা চরমে ওঠে। এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে বারংবার লিখিত অভিযোগ করলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। আর আজ দুপুর নাগাদ রামনগর চর পুরাতন পাড়ায় অভিযুক্তের বাড়ি ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকে এলাকার বাসিন্দারা এবং এরপর অভিযুক্তের বাড়ির পাশে থাকা একটি মাঠের মধ্যে অভিযুক্তের ভাই এবং অভিযুক্ত ব্যক্তির স্ত্রীর ওপর চড়াও হয় গ্রামের বাসিন্দারা। এরপর রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়ে তারা। ঘটনাস্থলে রীতিমতো আহত হয় অভিযুক্তের স্ত্রী সহ অভিযুক্তের ভাই। এরপর আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে গ্রামের বাসিন্দারা কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো আপনাদের।
লোকজন যেতে পারে না, অশান্তি হচ্ছে।
কেন?
এই যে রাস্তায় এই আল দিয়ে গেলে মানুষে গণ্ডগোল করছে, এধার দিয়ে যেতে দেবে না এরম বলছে, গাড়ি আসতে দেবে না, বেড়া দিয়ে দিয়েছে। আর একজনা তো আমার জমি চাষ করব, আমি চাষ করতে পারছি না, বেড়া দিয়ে দিয়েছে, ব্যাস। বললেন তো কারণটা এই যে ওরা এই আসার পর থেকে যত এই পাড়ায় গণ্ডগোল হচ্ছে।
কারণটা কি? কি আসার পর থেকে?
এই ওই পুলিশ আসার পর থেকে এই গণ্ডগোল হচ্ছে।
কি গন্ডগোল হচ্ছে?
গণ্ডগোল হচ্ছে, এই আমাদের সঙ্গে এই এলোমেলো গাল টাল দিচ্ছে।
কেন গালমন্দ করছে কেন?
এরম গালমন্দ করছে, এই যে অশান্তি, এই যে অশান্তি বাধা দিচ্ছে পাড়ার লোকের সঙ্গে, এর নামে কেস ওর নামে কেস, এরম হয়ে যাচ্ছে।
তা কী কারণে অশান্তি বাঁধাচ্ছে?
অশান্তি এই রাস্তাঘাটে চলা নিয়ে করছে, বুঝলেন, এই নিয়ে হচ্ছে।
তাহলে আপনারা উচ্চপদস্থ আধিকারিকদের জানিয়েছেন?
হ্যাঁ, ওই জানিয়েছে।
কি চাইছেন আপনারা?
প্রতিকার চাইছে।
আপনার নাম?
আমার নাম রতন মাহাতো,
রতন কি? এটা কোন জায়গা?
রামনগর চর পুরাতন পাড়া।
বছর ধরে পাড়ায় মেয়ে বউ মাঠে ঘাটে যেখানে শুধু ওরকম বলবে যে কাজ করতে হবে না, পড়াশোনা করতে হবে না, টাকা পয়সা দেবো।
আচ্ছা,
ওর বউকেও বলেছি, উনার বউকেও বলা হয়েছে যে তোমার স্বামী এরকম খারাপ কথা বলে, উল্টে আমাদেরকে খিস্তি করছে। এরপরে আমরা থানায় অভিযোগ জানিয়েছি, পুলিশ কোনো গুরুত্ব দিন। আমরা সারা পাড়ার লোক কিন্তু অভিযোগ জানিয়েছি, মাঠে ঘাটে দা কুড়ুল নিয়ে। উল্টে যখন ওর বউকে বলা হয়েছে, উনি আমাদেরকে মাঠে দা কুড়ুল দেখাতে যাচ্ছে।
কি নাম যিনি দেখান?
মাস্টার নাম আমি ঠিক, আগে মিলিটারি ছিল, তা উনার অনেক টাকা আছে, উনি জানে তো যে আমরা সাধারণ মানুষ পারবো না।
কি কাজ করেন? আচ্ছা, তা আজকে কি করলেন?
আজকে সারা পাড়ার লোককে যদি ওরকম বলে, একটা বছর ধরে পাড়ায় কোনো ইয়ং মেয়ে স্কুলে প্রাইভেটে যেতে পারছে না ওনার জন্য।
কি চাইছেন
প্রথমে টাকা দিয়ে বলছে না, তারপর দা কুড়ুল দিয়ে ভয় দেখাচ্ছে। ওনার একটাই কথা যে হলো ওনার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনারা আজকে মূলত
ওনাকে আমি কিছুই না, পুলিশের কাছে দিয়েছি, পুলিশ কোনো ব্যবস্থা নিয়ে এবার সাধারণ মানুষের হাতে ছেড়ে দিক, তাহলে সাধারণ মানুষ ব্যবস্থা নেবে।
আপনার নাম?
টিনা মাহাতো, রামনগর পুরাতন পাড়া।
এটা কোন জায়গা? Thank.